প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে, ইরান সেনাবাহিনী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী। সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেখারচি বলেছেন, খামেনির দিকে হাত বাড়ানো হলে সেই হাত কেটে ফেলা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে চলমান অস্থিরতার জন্য খামেনিকে দায়ী করে শাসন ব্যবস্থার পরিবর্তনের সময় এসেছে এমন মন্তব্য করার পরই তেহরান থেকে এই কড়া প্রতিক্রিয়া এলো। জেনারেল শেখারচি বলেন, সর্বোচ্চ নেতাকে নিশানা করা হলে তার প্রতিক্রিয়া শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, পুরো বিশ্বেই আগুন জ্বলবে। একই সঙ্গে ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশন এক বিবৃতিতে জানায়, খামেনির ওপর হামলা ইসলামী বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। এমন পরিস্থিতিতে ইসলামী আলেমদের পক্ষ থেকে জেহাদের ফতোয়া জারি হতে পারে এবং বিশ্বব্যাপী প্রতিক্রিয়া দেখা দেবে বলে সতর্ক করা হয়। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও একই সুরে হুঁশিয়ারি দিয়ে বলেন, সর্বোচ্চ নেতার ওপর আগ্রাসন মানেই ইরানি জনগণের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ। এদিকে ইরানের মানবাধিকার পরিস্থিতির অবনতির অভিযোগে জরুরি বিশেষ অধিবেশন ডেকেছে জাতিসংঘ মানবাধিকার পর্ষদ। ব্রিটেন, জার্মানি, আইসল্যান্ড, মলদোভা ও নর্থ মেসিডোনিয়ার অনুরোধে এ অধিবেশন আহ্বান করা হয়। পাঁচ দেশ পাঠানো চিঠিতে দেশজুড়ে সহিংসতা, বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘনের অভিযোগ তোলে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে রুশ ভাষা। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, তেহরানের সঙ্গে বাণিজ্য বন্ধ করার কোনো কারণ দেখেন না মস্কো।
এবার জানিয়ে দেব পাকিস্তানে তেল গ্যাসের বিপুল মজুদ আবিষ্কার। পাকিস্তানে তেল গ্যাসের বিপুল মজুদ মিলেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Oil and Gas Development Company Limited, OGDCL, নতুন খনির সন্ধান পেয়েছে বলে জানিয়েছে। দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশে এ খনির সন্ধান মিলেছে। বুধবার 21 জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তান স্টক এক্সচেঞ্জে দেওয়া এক নোটিশে ওজিডিসিএল জানায়, কোহাট জেলার বারা গাজ্জাই এলাকায় অবস্থিত অনুসন্ধানী কূপ বারা গাজ্জাই X01 থেকে দৈনিক প্রায় 3,100 ব্যারেল অপরিশোধিত তেল এবং 8.15 মিলিয়ন স্ট্যান্ডার্ড কিউবিক ফিট বা এমএমসিএফডি প্রাকৃতিক গ্যাস উৎপাদন শুরু হয়েছে। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস অফ পাকিস্তানের বরাতে জানানো হয়, সামানা সুক ও সিনাবাড়ি গঠনে পরিচালিত সফল cased hole drill stem test 03-এর পর এই আবিষ্কার নিশ্চিত করা হয়।
ওজিডিসিএল জানায়, একই কূপে এক মাসের মধ্যে এটি তৃতীয় তেল গ্যাস আবিষ্কার। চলতি মাসের শুরুতে ডেটা ফরমেশন থেকে একটি আবিষ্কারের কথা জানানো হয়। এর আগে গত মাসে প্রথম আবিষ্কারের ঘোষণা করা হয়। প্রতিষ্ঠানটি একটি বিবৃতিতে জানিয়েছে, এই আবিষ্কার দেশীয় উৎস থেকে জ্বালানি সরবরাহ ও চাহিদার ব্যবধান কমাতে সহায়ক হবে এবং ওজিডিসিএল এর যৌথ অংশীদার ও দেশের হাইড্রোকার্বন মজুদ বৃদ্ধি করবে। প্রতিবেদনে বলা হয়েছে, এক মাসের মধ্যে বারাগাজ্জাই কূপে হওয়া আবিষ্কারগুলো থেকে মোট প্রায় ৯,৪৮০ ব্যারেল তেল প্রতিদিন যোগ হয়েছে। এটি পাকিস্তানের বর্তমান দৈনিক দেশীয় তেল উৎপাদনের প্রায় ১৪.৫%। এর আগে গত বছর পাকিস্তান সরকার তিনটি অফশোর ও দুটি অনশোর ব্লকে অনুসন্ধানের জন্য পাঁচটি তেল ও গ্যাস চুক্তি স্বাক্ষর করে। এসব প্রকল্পে অংশ নিচ্ছে মারি energies, OGDCL, Pakistan Petroleum Limited, Fatima Petroleum, Government Holdings Limited এবং তুরস্কের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Turkish Petroleum Overseas Company TPAO সহ। এছাড়া গত নভেম্বরে পাকিস্তান সরকার ৪০টি অফশোর ব্লক নিলামে তোলে। এসব নিলামে চারটি কনসোর্শিয়ামের কাছ থেকে ২৩টি দরপত্র পাওয়া যায়। এসব কনসোর্শিয়াম অনুসন্ধান পর্যায়ে প্রায় ৮ কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যা বাণিজ্যিক উৎপাদন শুরু হলে সর্বোচ্চ ১০০ কোটি ডলার পর্যন্ত পৌঁছাতে পারে।
এদিকে ট্রাম্পের বোর্ড অফ পিসে সৌদি আরবসহ আট মুসলিম দেশের যোগদান। গাজা সংকট নিরসনে এখন পর্যন্ত সৌদি আরবসহ আটটি মুসলিম দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিসে যোগ দিতে সম্মত হয়েছে। দেশগুলো হল সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, তুরস্ক, মিশর, জর্ডান, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কাতার। খালিজ টাইমস জানিয়েছে, স্থানীয় সময় ২১ জানুয়ারি বুধবার এসব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে জানান, সংশ্লিষ্ট দেশগুলো নিজ নিজ আইনি প্রক্রিয়া ও প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বোর্ডে যোগদানের নথিতে স্বাক্ষর করবে। এর মধ্যে মিশর, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত আগেই এই উদ্যোগে যোগদানের সম্মতি জানিয়েছিল। যৌথ বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রীরা গাজায় শান্তি প্রতিষ্ঠায় ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রচেষ্টার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেন। পাশাপাশি তারা জানান, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব নম্বর ২৮০৩-এর আওতায় গৃহীত গাজা সংঘাত অবসানের সামগ্রিক পরিকল্পনা অনুযায়ী বোর্ড অফ পিসের ম্যান্ডেট বাস্তবায়নে তারা প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, এই বোর্ড একটি অন্তর্বর্তীকালীন প্রশাসনিক কাঠামো হিসেবে কাজ করবে। এর মূল লক্ষ্য হবে স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা, গাজার পুনর্গঠনে সহায়তা করা এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারকে ভিত্তি করে ন্যায্য ও টেকসই শান্তি প্রতিষ্ঠা করা।
সবশেষ জানিয়ে দেব, গ্রিনল্যান্ড ঘিরে উত্তেজনা, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদনের কাজ স্থগিত করছে ইইউ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড অধিগ্রহণের চেষ্টা এবং এতে আপত্তি জানানো ইউরোপীয় মিত্রদের উপর শুল্ক আরোপের হুমকির প্রতিবাদে ইইউ পার্লামেন্টের আইন প্রণেতারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ইইউ পার্লামেন্টে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর থেকে শুল্ক প্রত্যাহারের বিষয়ে আইনগত প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছিল। এটি গত জুলাইয়ের শেষ দিকে স্কটল্যান্ডের টার্নবেরিতে হওয়া চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের লবস্টার অর্থাৎ চিংড়ি রপ্তানি শুল্কমুক্ত রাখা নিয়েও আলোচনা চলছিল। এ বিষয়ে 2020 সালে ট্রাম্প প্রশাসন ও ইইউ প্রাথমিকভাবে সম্মত হয়েছিল। এইসব প্রস্তাব কার্যকর করতে ইইউ পার্লামেন্ট এবং ইইউভুক্ত দেশগুলোর অনুমোদন দরকার। ইইউ পার্লামেন্টের অনেক আইন প্রণেতার অভিযোগ, চুক্তিটি একতরফা। এতে ইইউকে বেশিরভাগ আমদানি শুল্ক কমাতে বলা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র 15 শতাংশের একটি সামগ্রিক শুল্ক হার বজায় রাখতে চাইছে। এইসব বৈষম্য সত্ত্বেও অনেক আইন প্রণেতা শর্ত সাপেক্ষে চুক্তিটি মেনে নিতে প্রস্তুত ছিলেন। শর্তগুলোর মধ্যে ছিল 18 মাসের একটি সানসেট ক্লজ, অর্থাৎ 18 মাস পর চুক্তির কিছু ধারা স্বয়ংক্রিয়ভাবে শেষ হবে। আরেকটি ছিল যুক্তরাষ্ট্র থেকে আমদানি পণ্য বেড়ে গেলে তা মোকাবিলা করার ব্যবস্থা নেওয়ার সুযোগ। 26 এবং 27 জানুয়ারি ইউরোপীয় পার্লামেন্টের বাণিজ্য বিষয়ক কমিটির ভোটের মাধ্যমে চুক্তির বিষয়ে অবস্থান চূড়ান্ত করার কথা ছিল, কিন্তু এখন সেই প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। কমিটির চেয়ারম্যান বার্ন্ড লাঙ্গে বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে বলেছেন, ট্রাম্পের নতুন শুল্ক হুমকির কারণে টার্নবেরি চুক্তি কার্যত ভেস্তে গেছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চুক্তি স্থগিত থাকবে। চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্তে ট্রাম্প প্রশাসন ক্ষুব্ধ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এখন ইইউ এর উপর আরও শুল্ক বাড়াতে পারে। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে জানিয়েছে, চুক্তি কার্যকর না হওয়া পর্যন্ত অ্যালকোহল বা ইস্পাতের মতো পণ্যে শুল্ক ছাড় দেওয়া হবে না।